গল্প শুরু হয় ছোট একটি ছেলের জীবন দেখিয়ে, যার নাম অ্যান্ডি। সে তার মা ও বোনের সাথে একই বাসায় থাকত। তার সবচেয়ে কাছের বন্ধুরা ছিল খেলনা, অনেক রকম খেলনা, কিন্তু সবার উপরে ছিল উডি, একটা কাউবয় খেলনা, যেটা শুধু অ্যান্ডির পছন্দের না, বরং মনে হয় ওর বেস্ট ফ্রেন্ডই ছিল উডি। এখন টুইস্ট শোনো, যতক্ষণ মানুষ পাশে থাকে এই খেলনাগুলো নিষ্প্রাণ, কিন্তু যখন মানুষ চোখের আড়াল হয় তখন ওরা যেন জেগে ওঠে এবং নিজেদের মধ্যে কথা বলে মিটিং করে এবং আনন্দে মতোয়ারা হয়ে ওঠে। একদিন অ্যান্ডির মা ওকে ডাকে, আর খেলনারা তখন নিজেদের দুনিয়ায় ব্যস্ত হয়ে পড়ে। ওই সময় ওরা একটা টেনশন নিয়ে আলাপ করে, কারণ অ্যান্ডির পরিবার বাড়ি বদলাতে যাচ্ছে, তার আগেই হচ্ছে জন্মদিনের সেলিব্রেশন। খেলনারা চিন্তায় পড়ে যায়, যদি জন্মদিনে কোনো নতুন খেলনা আসে, যদি অ্যান্ডির নতুন খেলনা সেটাই ফেভারিট হয়ে যায় তাহলে ওডির কি হবে? তখন ওডি বলে, আমি তো অ্যান্ডির সেরা খেলনা, আমার জায়গা কেউ নিতে পারবে না। কিছুদিন পর অ্যান্ডির জন্মদিন চলে আসে, আর সেই সাথে আসে একটা চমক, যেটা এই গল্পের মোড় ঘুরিয়ে দেয়। জন্মদিন মানেই উত্তেজনা, কিন্তু টয়দের দুনিয়ায় ওটা ছিল যেন একটা ছোটোখাটো ভূমিকম্প। অ্যান্ডির বাসায় তখন বার্থডে পার্টির ফুল আয়োজন করা হয়। ঝাঁকে ঝাঁকে ছোট গেস্টরা আসছিল অ্যান্ডির বাসায়, আর তারাও তাদের হাতে করে নিয়ে আসছিল অ্যান্ডির জন্য গিফট। কিন্তু খেলনাগুলোর মাথায় তখন ভীষণ দুশ্চিন্তা, যদি সেটা হয় যে অ্যান্ডির ফেভারিট টয়। তখন ওডি আর তার সঙ্গীরা একটা গোপন মিশনে নামে। গ্রিন আর্মি টিমকে পাঠানো হয় ডাউন স্টেডিয়ামে, মিশন গিফট স্লুপিং অপারেশন। আর্মিগুলা একদম অ্যাডভান্স স্টাইলে একটি ওয়াকিটকি নিয়ে গাছের টপের আড়ালে ঘাঁটি গাড়ে, আর উপরে থাকা টয়রা রেডি হয়ে থাকে রিপোর্ট শোনার জন্য। একে একে গিফট খোলা শুরু হয়। গ্রিন আর্মি থেকে রেডিও ভেসে আসে, সব সেফ, এখন কিছু ঝুঁকিপূর্ণ হয় নাই। সব খেলনারা তখন হাফ ছেড়ে বাঁচে। ওডি তো বেশ ফুরফুরো মোড়ে ফিরে আসে, কিন্তু মায়েরা তো সবসময় একটা সারপ্রাইজ রাখেই। অ্যান্ডির মা হঠাৎ করে আরেকটা বিশেষ গিফট বের করেন, যেটা আলাদা করে লুকিয়ে রাখা ছিল। দুর্ভাগ্যজনকভাবে ঠিক তখনই ওডির হাতে থাকা ওয়াকিটকি পরে ভেঙে যায় এবং কাজ করা বন্ধ করে দেয়। পুরো টিম তখন ব্ল্যাকআউট। এরপর যা হয় আর কি, সেটা একেবারে মুভির ম্যাজিক। অ্যান্ডি তার নতুন বন্ধুরা দৌড়ে আসে ঘরে। খেলনারা তখন আবার নিস্তব্ধ হয়ে যায়, যেন কিছুই ঘটেনি রুমের মধ্যে। এবার অ্যান্ডি বিছানা থেকে ওডিকে সরিয়ে নতুন খেলনাটা রাখে, আর এখান থেকে গল্পের মোড় ঘুরে যায়। ওডির চোখ ছানা বড়া, কে এই নবগত? দেখতে স্পেস স্যুট পরা, প্রযুক্তির ছোঁয়ায় ঝকঝকে আর আত্মবিশ্বাসের টুইস্ট নম্বর। সে নিজেকে বলে বাজ লাইটইয়ার, এক মহাকাশ অভিযানের সৈনিক, যার মিশন হলো গ্রহ রক্ষা করা।
আর মজার ব্যাপার, বাজ একেবারেই জানে না যে সে একটা খেলনা। ওর ধারণা সে আসলে একটি গ্যালাকটিক হিরো। সব খেলনারা ওকে দেখে অবাক। ওর জ্বলে ওঠা লাইট, পপ আপস উইন্ডস আর গলা থেকে ভেসে আসা ভয়েস কমান্ডো এক কথায় আধুনিকতার মহাকাব্য। ওডির ভেতরে তখন হালকা আগুন ধরে যায়। বাজের প্রতি অন্যদের আগ্রহ যেন তার স্টারডম হাইজ্যাক করে ফেলেছে। ওডি তখন বাজকে বুঝাতে চায়, তুই আসল না ভাই, তুই একটা খেলনা, প্লাস্টিকের শরীর নিয়ে তোদের কোনো মিশন নাই। বাজ ওডিকে পাত্তাই দেয় না। সে ডানায় চাপ দেয় এবং লাফ দেয়, আর ভাগ্যর জোরে সে এমনভাবে ল্যান্ড করে যে সবাই ভাবে বাহ, এটা তো সত্যি সত্যি উড়ে গেল। সবার চোখে বাজ হয়েছে সুপারস্টার। ওডি একটু একটু করে ব্যাকগ্রাউন্ডে হারিয়ে যেতে থাকে। সময় গড়াচ্ছিল, কিন্তু ওডির মনে যেন ঘড়ির কাঁটা থেমে গিয়েছিল। অ্যান্ডির ঘরের রাজত্ব এখন বাজ লাইটারের হাতে। আলো ঝলমলে উইন্ডস মিশন মিশন বলে ঘুরে বেড়ানো আর সেই কুল কণ্ঠে এসব মিলিয়ে বাজ এখন অ্যান্ডির নতুন বেস্ট ফ্রেন্ড। ওডির চোখে এটা একেবারেই কাটার মতো বিঁধে যাচ্ছিল। শুধু তাই না, বাজ এখন খেলনাগুলোর মেন্টর, ট্রেনার, মেকানিক সবকিছু যেন হয়ে গিয়েছিল। একটা টেকি সুপারস্টার যেন পুরো রুমটাকেই তার নিজের কমান্ডো সেন্টার বানিয়ে ফেলেছিল। ঠিক এই সময় কাহিনীতে আসে নতুন এক টুইস্ট। অ্যান্ডির পাশের বাসার বাসিন্দা ছিল সিড, এক খ্যাপাটে পিচ্চি। খেলনা ওর কাছে শুধু খেলনা না, ওদের উপর চালানো হতো নির্দয় এক্সপেরিমেন্ট। ওর ঘরে ঢুকলেই শিউরে ওঠে শরীর। বাজ এসব দেখে বলে, না ভাই, এমন বর্বরতা আর মেনে নেওয়া যায় না, কাউকে না কাউকে এটা শেষ করতেই হবে। এদিকে একদিন হঠাৎ অ্যান্ডির মা অ্যান্ডিকে বলে, চলো পিৎজা প্ল্যানেটে যাই। অ্যান্ডি জিজ্ঞেস করে, আমার একটা খেলনা কি নিতে পারি? মা বলে, হ্যাঁ, কিন্তু একটা মাত্র নিতে পারবে। ব্যাস, এই কথাটি ওডির মনে বেজে ওঠে। ওর মনে হয় বাজি যাবে অ্যান্ডির সাথে, আর তাই সে গোপনে একটা ছোট্ট প্ল্যান করে। কিন্তু সেই প্ল্যানটা যেমনটা হওয়ার কথা ছিল তেমনটা হয় না। উল্টা বাজ গিয়ে একটা জানালা দিয়ে পড়ে যায়, একেবারে ফাটাফাটি ধাক্কার মতো। খেলনারা থতমত খেয়ে যায় আর সন্দেহের আঙুল চলে যায় ওডির দিকে। তারা ওডিকে বলে, তুই ওকে ফেলার প্ল্যান করেছিস ওডি, তুই চাস ওর কিছু হোক। ওডি বাকরুদ, কারো কথা বিশ্বাস করাতে পারে না সে। সবাই এরকম ঘৃণার চোখে দেখতে শুরু করে ওডিকে। বাজ গায়েব, অ্যান্ডি তাকে খুঁজে। তারপর অ্যান্ডি যখন বাজকে নিতে আসে তখন সে তাকে পায় না। অ্যান্ডি তখন বাজকে সারা ঘরে খুঁজে, কিন্তু খুঁজে পায় না। শেষমেশ হতাশ হয়ে ওডিকে ব্যাগে ভরে নিয়ে যায় সে এবং রওনা দেয় পিৎজা প্ল্যানেটের দিকে। ওডি গাড়ির ভেতর বসে শুধু একটা চিন্তাই করে, বাজ এখন কোথায়? ও কি ঠিক আছে? আমি কি সত্যি একটা ভুল করে ফেললাম? আর ঠিক এখানে শুরু হয় ওডির ভেতর দ্বন্দ্ব, গিল্ট আর একটা বন্ধুত্বের বীজ। ঠিক যখন সব আশা নিভু নিভু, হঠাৎ করেই বাজ উড়ে এসে পড়ে গাড়ির উপর।
একদম হিরোদের মতো এন্ট্রি তার। বাজের চোখে মুখে ছিল রাগের আগুন এবং উডিকে বলে, আমার গ্যালাক্সিতে তো এভাবে কেউ কাউকে ট্রিট করে না। উডি একটু ভেবাচিকা খায়, কিন্তু বাজকে দেখে মনটা যেন তার হালকা হয়ে উঠেছিল। অত্যন্ত সে ঠিক আছে এটা ভেবে। এদিকে গাড়ি তখন একটি গ্যাস স্টেশনে থেমেছে আর ওরা দুজনের তর্ক চলতে থাকে সেখানে। কথার ঝড় থেকে এক সময় তার রীতিমতো ঝগড়ায় গড়ায়। দুজনে মারামারি করতে করতে গাড়ি থেকে নিচে পড়ে যায়। ব্যাস, অ্যান্ডির গাড়ি তখন ওদের ফেলে চলে যায় পিৎজা প্ল্যানেটের দিকে। ওটি তখন মাথায় হাত, কিভাবে এখন আমরা অ্যান্ডির কাছে পৌঁছাবো? বাজ এরকম গ্লাক্সিক মুডে বলে, চিন্তা করো না, আমি আমার প্ল্যানেট থেকে রেস্কিউ কল দেব। উডি তখন আর সহ্য করতে পারে না এবং বলে, ভাই তুই একটা খেলনা, স্পেস রেঞ্জার না, রিয়েল লাইফে রকেট সায়েন্স চলে না। হতাশ উডি তখন হাল ছেড়ে বসে, কিন্তু হঠাৎ চোখ পড়ে একটা পিৎজা প্ল্যানেট ডেলিভারি ট্রাক দাঁড়িয়ে আছে তার পাশেই। এই তো এটাই সুযোগ, উডির মনে পড়ে অ্যান্ডির কাছে ফেরার একটাই রাস্তা, কিন্তু সে একা যাবে না। বাজকে ছাড়া ফিরলে বাকি খেলনারা তাকে আর বিশ্বাস করবে না। তাই একটা চালাকি করে সে, এবং সে বাজকে বলে, বাজ, তোর স্পেস শাটল আমি খুঁজে পেয়েছি, ওই ট্রাকেই তোর টিকিট টু হোম রয়েছে। বাজ তো শুনে মহাখুশি, উডির বুদ্ধিতে গলে যায় আর ট্রাকে উঠে বসে। ব্যাস, প্ল্যান সফল। দুজনে পিৎজা প্ল্যানেটের দিকে রওনা দেয়। গন্তব্য পৌঁছে উডি শুরু করে তার মিশন। অ্যান্ডিকে খুঁজে বের করতে হবে তার, কিন্তু এখানে তো চেনা কোনো রুম নেই তার। এখানে এলিয়েন, রোবট, একদম সব মিলিয়ে সায়েন্স ফিকশন পরিবেশ। বাজ এসব দেখে তার মনে হচ্ছিল এ জায়গাটা তো একদম আমার গ্যালাক্সির মতো, চারিদিকে সাজানো হয়েছে যেন সত্যি কোনো স্পেস বেস। আর মজা তো তখনই শুরু হলো যখন বাজের চোখে পড়ে এক বিশাল রকেট আকৃতির গেম মেশিনের ওপর। বাজ ভাবে হয়তো এখান থেকে আমি আমার ঘরে ফিরতে পারবো। উডি তখনও জানে সে একা কিছু করতে পারবে না, বাজকেই দরকার। তাই সে ছায়ার মতো করে তাকে ফলো করে। সেই গেম মেশিনের ভেতরে ঢুকে পড়ে। ভেতরে তাদের ঘিরে ফেলে ছোট ছোট এলিয়েন টাইপ খেলনার দল, এজন্য একেবারে ভিন্ন গ্রহের বসতি। আর ঠিক তখনই প্রবেশ করে সিড, সেই দুষ্ট ছেলেটি যার হাতের স্পর্শ মানেই খেলনার জন্য দুর্ভাগ্য। সিড এক চোখে বাজকে দেখে ফেলে আর সোজা সিদ্ধান্ত নেই এই খেলনাটি আমার চাই। বাজকে যখন টেনে তুলছিল উডি হঠাৎ লাফ দিয়ে তার পা ধরে ফেলে, কিন্তু উল্টো কি হলো, দুজনেই মেশিন থেকে সোজা বেরিয়ে এলো। আর সিড তো ফুক্কা দুজনকেই নিয়ে হাঁটা দিল নিজের ডেঞ্জার জোনে, মানে তার বাসায়। সিডের বাসায় ঢুকতেই এক কথায় কাঁপুনি শুরু হয়ে যায় দুই টয়ের। এদিকে বিশাল এক হিংস্র কুকুর, আরেকদিকে সিডের ঘর, যেটা আসলে এক্সপেরিমেন্ট ল্যাবের মতো, যেখানে খেলনা মানেই পরীক্ষার ইঁদুর। সিড তার বোনের টয় তুলে নিয়ে রুমে আসে আর শুরু করে তার টর্চার সেশন। ওডি আর বাজ তখনও চুপচাপ দেখে যায়। আর রাত গভীর হলে তারা দেখে ঘরের আনাচে কানাচে আরও খেলনা টুকরো টুকরো করা, বিকৃত করা, কারোর মাথা কারোর গায়ে জোড়া লাগানো ছিল। এজন্য খেলনারা টার্মিনেটর ভার্সনে পরিণত। এদিকে অ্যান্ডির রুমে বাকি খেলনারা বুঝতে পারে ওডি আর বাজ কেউই আর তাদের সাথে নেই।
পরের দিন সকালে সিড আবার ফিরে আসে নতুন খেলনা নিয়ে খেলতে। এবার সে বড়সড় একটা ম্যাগনিফাইং গ্লাস নিয়ে আসে আর সরাসরি সূর্যের আলো ফোকাস করে ওডির উপরে। এজন্য গ্রিন পার্টি চালু। ভাগ্য ভালো হঠাৎ সিডকে তার মা ডাক দেয় আর ওডিও অল্পের জন্য বেঁচে যায়। এরপর বাজ আর ওডি ঠিক করে এখন আর চুপ থাকা যাবে না, এবার পালানোর প্ল্যান চাই। ওডি দরজার দিকে ছুটে যায়, কিন্তু নিচে বিশাল কুকুর দেখে সে আবার ফিরে আসে। তার গলা শুকিয়ে আসে ভয়ে। বাজ বুঝে ওডি তাকে সাহায্য ছাড়া ফিরতে পারবে না। এবার দুই টয় মিলে বানায় এক ফুল প্রুফ এসকেপ প্ল্যান। এই সময় ওডির ভয়েস রেকর্ডিং অপ্রত্যাশিতভাবে চালু হয়ে যায়। এই কারণে সিডের ভয়ঙ্কর কুকুরের চোখ খুলে যায় এবং অবস্থা ভয়ঙ্কর হয়ে ওঠে। তাদের তখন নিজেদের সুরক্ষার জন্য আলাদা আলাদা ঘরে লুকিয়ে পড়তে হয়। ঘরের মধ্যে যেখানে তারা লুকিয়েছিল সেখানে একটা টেলিভিশন ছিল। বাজ সেখানে দেখতে পায় নিজের একটা বিজ্ঞাপন চলছে। প্রথমে সে ভেবেছিল হয়তো তার প্ল্যানেট থেকে কোনো বিশেষ বার্তা এসেছে তার জন্য, কিন্তু দ্রুতই সে বুঝতে পারে সেটা শুধু একটা বিজ্ঞাপন। এখন বাজের মন একটা বড়সড় আঘাত লাগে। ওডি যা যা বলেছিল সব কিছুই ছিল সত্য। বাজ আসলে কোনো মহাকাশ যোদ্ধা নয়, সে ছিল শুধুই একটা খেলনা। এই সত্যটা শুনে তার মন ভেঙে যায়। তার সেখানে থাকা তখন কঠিন লাগছিল, কিন্তু সে হার মানার পাত্র নয়। তাদের এখান থেকে যে কোনোভাবে বেরিয়ে আসতে হবেই। এখন সে ঘরের জানালার চোখ রাখে এবং পরিকল্পনা করে জানালা দিয়ে পালাবে। কিন্তু যখন সে লাফ দিয়ে উড়ার চেষ্টা করে তখন তার পাখাটা কাজ করে না এবং সে নিচে পড়ে গিয়ে তার একটি হাত ভেঙে ফেলে। এই দুর্দশার মাঝে সিডের বোন আসে এবং বাজকে নিয়ে তার নিজের রুমে চলে যায়। বাজ অত্যন্ত দুঃখী, নিজের অস্তিত্বের মানে বুঝতে পারে না সে। সে ভাবছে সে শুধু একটা খেলনা। অন্যদিকে ওডির মাথায়ও আসে একটি পরিকল্পনা। সে ভাবছে সিডের জানালা থেকে শুরু করে অ্যান্ডির জানালায় গিয়ে সেখান থেকে পালানো সম্ভব। তাই সে তার সব টয় বন্ধুদের সাহায্যের জন্য অনুরোধ করে, কিন্তু সবার মনেই সন্দেহ। তারা তাকে সাহায্য তারা তাকে সাহায্য করতে চাচ্ছে না, কারণ তারা বিশ্বাস করে যে ওডি বাজকে আহত করেছিল। ওডি চেষ্টা করে সবাইকে বুঝাতে যে বাজ এখন তার সঙ্গেই রয়েছে এবং সে সত্যি সত্যি সাহায্য চাইছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। বাজও এই সময় সেখানে উপস্থিত ছিল না। সিডের ভাঙাচোরা খেলনাগুলো বাজকে ঘিরে ফেলেছিল। তারা তাকে সম্পূর্ণ ধ্বংস করার প্রস্তুতি নিচ্ছিল। ওডি ভেবেছিল বাজ এবার শেষ, কিন্তু সবাই মিলে তাকে তো না ভেঙে উল্টো তাকে একদম ঠিক করে ফেলেছিল। মানে তার ভাঙাচোরা খেলনাগুলোই বাজের ভাঙা হাত ঠিক করে দেয় আর তার হাত একদম ভালো হয়ে যায়। পরের দিন সকালে সিড বাজকে একটা রকেটের সাথে বেঁধে মহাকাশে পাঠানোর পরিকল্পনা করে, কিন্তু ভাগ্যক্রমে ওই দিন বৃষ্টি পড়ে। তাই সে পরের দিনের জন্য অ্যালার্ম সেট করে ঘুমিয়ে পড়ে। এখন ওডি বুঝতে পারে বাজকে বাঁচানো তার একটাই কাজ। সে পুরো রাত ধরে বাজকে বুঝায় যে তারা অ্যান্ডির প্রিয় খেলনা আর অ্যান্ডির খুশি রাখাই হচ্ছে তাদের প্রধান উদ্দেশ্য। বাজ খুব দুঃখে থাকে, কারণ সে এখন বুঝে যায় সে শুধু একটা খেলনা, সে কোনো মহাকাশ যোদ্ধা নয়, আর যেটা সে একদমই মানতে পারছিল না। তবে উডি শেষ পর্যন্ত তাকে রাজি করায় পালানোর জন্য।
তবে এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। সিডের অ্যালার্ম বেজে যায় আর সে রকেট নিয়ে বাইরে চলে আসে বাজকে আকাশে ওড়ানোর জন্য। ওডি জানে বাজকে বাঁচাতে হলে সিডের ভাঙা খেলনাদের সাহায্য নিতে হবে, তাই সে তাদের কাছে সাহায্যের জন্য যায়। সবাই মিলে একটা পরিকল্পনা তৈরি করে সিডকে ভয় দেখাবে। সিড যখন রকেট লঞ্চের জন্য প্রস্তুত, হঠাৎ সব খেলনারা একসাথে তার সামনে এসে হাজির হয়। তারা কথা বলছে, হাঁটছে, চলাফেরা করছে, যা সিডকে ভয় দেখায়। তারা সিডকে বলে, তুমি আর কোনোদিন খেলনাদেরকে ভাঙবে না। বাজ খুশি হয় যে তার বন্ধুরা তাকে বাঁচাতে এসেছে। সিড ভয় পেয়ে পালিয়ে যায়। এরপর তারা অ্যান্ডির বাড়ির দিকে যায়, যেখানে অ্যান্ডির মায়ের সঙ্গে অন্য বাড়িতে যাওয়ার জন্য গাড়িতে উঠে আর আরেকটি ট্রাক যা খেলনা ও জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে। উডি আর বাজ ট্রাকে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু ওডি পিছিয়ে পড়ে যায়। সিডের কুকুর এসে উডিকে কামড়ে ধরে। বাজ কুকুরের উপর ঝাঁপিয়ে পড়ে উডিকে বাঁচাতে। ওডি শেষমেশ ট্রাকের উপর উঠে যায়, কিন্তু বাজ পেছনে পড়ে যায়। ওডি বাজকে বাঁচাতে টয়কারকে ফেলে দেয়, আর বাকি সব খেলনারা তখন ভাবে ওডি টয়কারটিকে ফেলে দিয়েছে, আর তারা ভাবতে শুরু করে ওডি সবাইকে এক এক করে এভাবেই ফেলে দিবে। তাই তারা সবাই মিলে ওডিকেই বাইরে ফেলে দেয়। কিন্তু বাজ তখন টয়কার নিয়ে এসে ওডিকে উদ্ধার করে। তারা ট্রাকের কাছে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে ট্রাকে থাকা সব টয়রা দেখতে পায় ওডি আর বাজ বেঁচে আছে এবং ট্রাকে ওঠার উপায় খুঁজছিল, কিন্তু টয়কারের তখন ব্যাটারি ফুরিয়ে আসে। তখন বাজের মাথায় এক্সিলেন্ট একটি আইডিয়া আসে। তার পেছনে যে রকেটটা আছে সেটা কাজে লাগাতে চায়, কিন্তু ম্যাচ কাজ করে না, তাই শেষমেশ আশা ভেস্তে যায়। এদিকে ওডি দেখতে পায় বাজের হেলমেট ম্যাগনিফায়ার গ্লাসের মতো কাজ করছে। সে বাজের হেলমেট দিয়ে রকেটে আগুন ধরিয়ে দেয়। আগুন ধরার পর রকেটের গতি অনেক বেড়ে যায় এবং তারা ট্রাকের খুব কাছাকাছি চলে আসে। তারা রকেট থেকে ঝাঁপ দিয়ে অ্যান্ডির গাড়ির ভেতরে ঢুকে পড়ে। অ্যান্ডি তাদের দেখে অনেক খুশি হয়। পরের দৃশ্যে দেখা যায় অ্যান্ডি তার নতুন বাড়িতে চলে এসেছে আর সেখানে নতুন একটা উপহার খুলেছে। আবারও গ্রিন আর্মি সৈন্যদেরকে নামানো হচ্ছিল। বোঝা যায় নতুন খেলনা এসেছে। মিস্টার পটেটো জানতে পারে গিফটের মধ্যে মিসেস পটেটো এসেছে, যা শুনে সে খুবই খুশি হয়। এরপর বাজ ওডিকে জিজ্ঞাসা করে, তুমি কি এখনও নতুন খেলনা আসলে ভয় পাও? ওডি বলে, না, কোনো খেলনা এসে কখনো অ্যান্ডির কাছ থেকে আমাকে দূরে সরাতে পারবে না। এভাবে আমাদের মুভিটা শেষ হয়ে যায়। তোমাদের কাছ থেকে জানতে চাই, আমি কি এই মুভির সেকেন্ড পার্ট আনবো? যদি এই ভিডিওতে এক হাজার লাইক আসে তাহলে সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের কোনো প্রিয় মুভি থাকলে সেটাও আমাকে সাজেস্ট করতে পারো। আমি অবশ্যই তোমাদের সাজেস্ট করা মুভিগুলো এক্সপ্লেন করে নতুন ভিডিও নিয়ে আসবো, তাই ছটপট কমেন্ট করে জানাও। দেখা হবে আগামী ভিডিওতে। সবার জন্য ভালোবাসা আর শুভকামনা রইল। বাই।